Hello everyone, welcome back to Anchal's Vlog. আর আমরা আজকে আছি সেক্টর 5-এ, কারণ আজকে কয় তারিখ? আজকে 23 তারিখ।
23 তারিখ।
23 তারিখ, আর 3 দিন পরে আমাদের গাড়ির এক মাস হবে, 1 মান্থ বার্থডে। রাখি আমাদেরকে ট্রিট দেবে সেই জন্য। তো আজকে আমাদের গাড়ির নাম্বার প্লেট চলে এসেছে, তো গাড়ির নাম্বার প্লেট লাগাতেই এসেছি। এরপরে আজকে আমাদের অনেক কাজ নিয়ে বেরিয়েছি। নিউ মার্কেট যাব, নিউ মার্কেট থেকে যদি কেনাকাটা কমপ্লিট হয়ে যায় তাহলে সেখান থেকে মানি স্কোয়ার, মানি স্কোয়ার থেকে সিসিটু, তারপরে বাড়িতে। রাখিকে আজকে সারাদিনের জন্য হায়ার করে নিয়ে এসেছি। রাখিও জুতো কিনবে,
ঠিক আছে, দেখা যাক, এখন দেখা যাক, দেখা যাক।
আর কি কিনবে দেখা যাক, দেখা যাক। কিন্তু রাখির ক্যাশ টাকাগুলো আমাকে দিয়ে দেবে, কারণ আমার কাছে ক্যাশ টাকা নেই। তো দেখি এখন নাম্বার প্লেট লাগানো হোক। এই যে, আর আমার এই যে পাশে হচ্ছে লেক ভিউ, লেক ভিউটাও একটু দেখাই, কিন্তু রোদে কতটা দেখা যাবে আমি জানি না, বাট অসাধারণ একটা লেক ভিউ। দাঁড়াও একটু ক্যামেরা ঘুরিয়ে দেখাই। এই হচ্ছে লেক ভিউ। রোদ্রেতে তো মানে পানি চিকচিক চিকচিক করছে, রোদ্রে তো অত বেশি বোঝা যাবে না, বিকেল বেলার দিকে হলে মানে বোঝা যেত। আর হুন্দাই শোরুমটাও একটু ঘুরে দেখাই। আর এখান থেকে ইয়ারগুলো একদম উপর দিয়েই যায়। এখনো নাম্বার প্লেট লাগানো স্টার্ট হয়নি। আমাদের এতদিন শুধু মানে কাগজের নাম্বার ছিল, এটা টেম্পোরারি নাম্বার না, এটা পার্মানেন্ট নাম্বারই ছিল। এই যে এইদিকে হচ্ছে হুন্দাইয়ের সার্ভিস সেন্টার। রাখি, তুমি তো আজকে সারাদিনের জন্য বেরিয়েছো, তোমার অনুভূতি কেমন? যাবে? লাভ দেবে?
হ্যাঁ তো
যাও যাও যাও, লাভ দাও।
আবার ঘুরতে আমার খুব মানে এ লাগছে।
ঘোরা মানে ব্যাস, কয়েকদিন ঘুরে টুরে নাও।
আমার কাছে আর এক মাস বাকি মাত্র, হাতে গুনে টায় টায়।
আর মাত্র 30 দিন, চিন্তা ভাবনা করে নিন, আসছে আপনার শুভ দিন।
এখন কিছু বলা যাবে না।
হ্যাঁ, সারপ্রাইজ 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 থাক সবার জন্য।
সারপ্রাইজ, সারপ্রাইজ।
এই যে একটা ইয়ার গেল, রাখি ভয়ে ভয়ে আছে।
পরের মাসে আজকের দিনে আমার লাস্ট।
আজকে কয় তারিখ?
23, কালকে 24। ভয় লাগছে আমার।
বলবে নাকি রাখি 24 তারিখে কি আছে?
না, আমি বলতে চাই না, বুঝতে পারছে, গেস করছে সবাই।
कुछ पूछना है, कुछ पूछना है, पूछो।
पूछो, इसके नीचे कुछ प्लेट नहीं रहेगा?
नहीं, ये है, मजबूत है।
ये डायरेक्ट गाड़ी में ड्रिल हो गया।
नहीं, गाड़ी में छेद बना हुआ था, यहीं से उसमें किया, उसमें छेद बना है।
এখানে অলরেডি ই করাই থাকে, হোল করাই থাকে, ওর মধ্যে শুধু পিনটা দিয়ে দেয়। 7 is my lucky number, তাই জন্য 4-5টা নাম্বার সিলেক্ট করার সময় 7 বেশি বেশি দিয়েছিল।
ওরে বাবা, পলাশ ইংলিশ বলছে, দেখি দেখি দেখি। পলাশ, আমরা একটু শুনতে চাই ইংলিশ, ইংলিশ ছাড়া কথা বলে না। কি যেন ওনার নাম ছিল, শ্যামল, শ্যামল নাকি না? Have relax. আমি ইংলিশ ছাড়া কথা বলি না। রাখি এখন পেছনে স্টিকারটা খোলার জন্য চলে গেছে। ভেতরে উঠে যাও, ভেতরে উঠে যাও, ভেতরে উঠে যাও। হ্যাঁ, মেয়ে একটা টেপ খুলতে পারছে না। এই তো হয়ে গেছে, এই তো খুলে গেছে, ব্যাস।
নিয়ে যান, মেয়েকে নিয়ে যান, যেভাবে যাবে আপনি সাইকেলে সাইকেল যাবেন।
Have a relax. চলো।